শুভ দিন না হে।
রানীমা, আমাকে চিনতে পেরেছো?
এসো সোনারুয়া, বসো সোনারুয়া, বসো সোনার পালঙ্কে, আরে এসো সোনারুয়া।
ওই ওর সুন্দরী মাথার শীতল পাটি গড়াই আছি গো আমি, দেখো নয়নে ভৈরা।
কি
এই দেখো,
এই দেখি দেখি, এই এদিকে আয় তো।
আমি যেমন তেমন স্বর্ণকার নই, নাম করা স্বর্ণকার।
সুন্দর বানিয়েছে মা, হ্যাঁ
ভালো হয়েছে।
ভালো হয়েছে? হ্যাঁ।
আরে ভালো কইরা
আচ্ছা,
তোমার কর্ণের কুণ্ডল বানায়া দাও সোনারিয়া।
আরে এসো সোনারুয়া, বসো সোনারুয়া, বসো সোনার পালঙ্কে রে, আরে এসো সোনারুয়া।
তোমার বলতে বলতে সেই অলংকার আমার তৈরি করা হইল।
কই দেখি
ভালো লাগছে তো রানীমা?
কানের কি সুন্দর মানাচ্ছে।
আমি নাম করে স্বর্ণকার, আমার কাছে হবে না মানে?
ও মা তাই?
অবশ্যই হবে। আর কি লাগবে বলেন, তাড়াতাড়ি বলেন।
তবে আরেকটি কথা, আরে ভালো কইরা বৌমার গজমতি বানায়া দাও, বৌমার গলায় সাভে।
ওরে সুন্দরী গজমতি হার পড়াইলাম আমি, দেখো নয়নে ভৈরে। এই দেখো দেখো,
সুন্দর মানিয়েছে মা,
এটা গজমতি মালা হয়েছে।
ভালো হয়েছে না?
খুব সুন্দর হবে। তবে চল আমরা জন্ম দিই। আরে হলো তোমার জনম কোন খানে,
আরে হো মার জন বাবুর বাগানে,
আরে হলো তুমি কি বা কাজে লাগো হে।
আরে আমি লাগি শুভ দিনের কাজে।
এদিকে দান করে গেছে। আরে চন্দন তোমার জনম কোন খানে, হে?
আরে আমার জনম চন্দন বাগানে হে।
আরে চন্দন তুমি কি বা কাজে লাগো হে?
আরে আমি লাগি শুভ দিনের কাজে।
হয়ে গেছে,
সকল দ্রব্যের জন্ম দেওয়া হয়েছে।
জন্ম দিয়ে দিয়েছি। এবারে
এবার
রাইহোরা বলে না চাইতে পারে,
পারি রায়রা বলে না যাইতে পারি,
রাইহোরা বলে না যাতে পারে, এখানো হইতে বালার আশিস তোমরা জানায় রে।
ওরে খান হইতে আশীর্বাদ আমিও গো জানাই রে।
গো আমরা কোন কোন লোকের বাড়ি ধান ভাঙতে যাব গো আমরা, কোন কোন লোকের বাড়ি। ওগো কাহার বাড়িতে আছে গো ঢিকি, কাহার বাড়িতে আছে গো ঢিকি, চলো তাড়াতাড়ি।
ওই ধান ভাঙতে যাব গো মোরা কারো কারো বাড়ি, ধান ভাঙতে যাব মোরা।
আসতে প্রথমে কার বাড়ি যাব গো?
প্রথমে এই গ্রামের মরল যিনি আছে তাদের বাড়ি যেতে হবে। কমিটি বাবুদের বলছি, যাদের বাড়ি পাঠাবো তাদের নামগুলো একটু বলে দাও,
আরে ধানি ভাঙতে যাব গো আমরা মনোজ বাবুর বাড়ি।
আর নামের লিস্ট দিয়ে দাও, লিস্ট।
ধান ভাঙতে যাব গো আমরা মনোজ বাবুর বাড়ি।
যার বাড়িতে ঢেকি আছে, যার বাড়িতে ঢেকি আছে, বসতে দিল পিড়ি।
ধান ভাঙতে যাব মোরা কারো কারো বাড়ি ধান ভাঙতে যাব মোরা।
কোথায় মনোজ বাবু?
মনোজবাবু থাকলে সারা দেবে। এবার চলো মহারাজের বাড়ি।
মহারাজ?
হ্যাঁ,
বলছি আরো কারো বাড়ি আছি?
হ্যাঁ,
ওই সঞ্জয়ের বাড়ি যাবে ধান ভাঙতে?
সঞ্জয় বাবুর?
হ্যাঁ,
সঞ্জয়ের, হ্যাঁ কাছেই আছে, বেশি দূরে নাই।
আচ্ছা বেশ, সবার বাড়ি যাব। আরে ধান ভাঙতে যাব গো আমরা মনোজ বাবুর বাড়ি। ধান ভাঙতে যাব গো আমরা সঞ্জয় বাবুর বাড়ি।
ওরে যার বাড়িতে ঠিকই আছে, যার বাড়িতে ঠিকই আছে, বসতে দিল পিড়ি।
ধান ভাঙতে যাব মোরা বাড়ি,
ধান ভাঙতে যাব আমরা কোন কোন লোকের বাড়ি। আসতে আপনারা যদি ধানের কুলো না দেন,
কি তুমি সোনার কামিনী বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী, ও ঢিকি ধান ভাঙো রে সোনার কামিনী, ঢিকি ধান ভাঙো রে। ধান ভাঙো রে সোনার কামিনী, ঢিকি ধান ভাঙো রে। আর ঢিকি উঠিয়া বলে আমি সবার বড়, হাইরে আমি সবার বড়, সব সখীরা ধানি ভাঙে আমরা করি গুঁড়ো, ঢিকি ধানি ভাঙো রে। আর কুলা উঠিয়া বলে করে ভাষার ফুস, হাইরে করে ভাষার ফুস, সনগরানি ধানি ভাঙে আমরা করি তুষ, ঢিকি ধান। হয়েছে মা, এবার কলার গাছে আলপন।
এবার ধান ভাঙা হয়েছে।
না হবে
যুধিষ্ঠির আর রামমণ্ডল, তোমরা ধান ভাঙার পয়সা দেবে।
ও না যাবে আমার বালা শুভ দিন রে।
ওরে কলা গাছে আলপন ব্রাহ্মণের বাটির সুলক্ষণ।
আমি বোঝাই কেমনে
এগুলো নিব না আমি,
তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
500 টাকা নিব, 500 টাকা নিব। যাদের নাম বলেছি সবাই 500 টাকা করে নিয়ে আসবেন।
DJ DJ DJ.
মন ময়না আজও বোঝে না, আমার মন ময়না আজও বোঝে না, বোঝায় কেমনে। তুমি ছাড়া, তুমি ছাড়া
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
যাই হোক,
সুরজিৎ মণ্ডল উনি এই সময় এসে 501 টাকা দান করে যাবে। ডিজে
তুমি ছাড়া ঘুম আসে না আজও আমার রাতে, তুমি ছাড়া মন বসে না আজও আমার কাজে,
সুরজিৎ মণ্ডল,
তুমি ছাড়া ঘুম আসে না আজও আমার রাতে, তুমি ছাড়া মন বসে না আজও আমার কাজে। আমার প্রিয় সখা দিও না ধোকা, আমার প্রিয় সখা দিও না ধোকা, দিও না জ্বালা। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার
সুরজিৎ মণ্ডল আমার ফাঁকা জীবনে
তুমি ছাড়া কে আছে
আছে গো আমার ফাঁকা জীবনে।
চলে আসো মেয়ে জামাইগুলো, যাদের মেয়ে আছে জামাই আছে আসো।
আমার মন ময়না আজও বোঝে না, আমার মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে?
বিক্রম কি করে দিল বিক্রম?
তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
শুভঙ্কর জামাই, শুভঙ্কর আসরে আসো, শুভঙ্কর আসরে।
কি হয়েছে?
সুরজিৎ যেখানে থাকো তোমরা আসো আসরে।
প্রেম করেছি লাইলা মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, এমনি করে তোমার প্রেমে আছি আমি বাধা।
সুরজিৎ, সুরজিৎ আসরে আসবে। সুরজিৎ,
সুরজিৎ মণ্ডল মায়ের আসনে এসে 501।
আমার না, ও চোখ দিয়ে পান ধরতে বললাম, ও ওইটাই চুল হয়ে গেছে।
তুই যে বলি চোখ দিয়ে পান ধর, আরে পান দিয়ে চোখ ধর। হ্যাঁ চুল্লই ভুল, লে তাড়াতাড়ি কর,
হ্যাঁ রে ওটাই রে, তুই আমার প্রিয়তমা হয়ে এমনি করছিস? হ্যাঁ তোকে দিবস দিয়ে দেবো।
আমি ডিভোর্স নিয়ে উলিব, তোর ভাত খাবো না রে।
কোনখানে পাবি লাউয়ার ইনকাম জানিস?
লে তাড়াতাড়ি কর।
হ্যাঁ আটানার বেরেটে কত টাকা ইনকাম করবো? ধরো ঠুকো ঠুকো ঠুকো, মারো মারো জোরে মারো, পাছাই মারো পাছাই মারো পাছাই মারো।
আর দিব?
তোকে আমার পাছাই মারতে বলেছি, তোকে ছুঁচার পাছাই মারতে বলেছি, তোর ঢং নেই কো।
তুমি বলেছো যে সূচের পাছাই মারো, তুমি বলেছো কি?
আয় তুই মারতো।
বেশ, আমি মারবো।
হ্যাঁ ভালো করে মারবা, মারো মাথায় মারো মাথায় মারো মাথায় মারো।
বলো কোন জায়গায় মারবো? মাথায়?
হ্যাঁ
এই মারলাম। এই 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 দাঁড়াও, কি হলো?
আমার মাথায় না, ছুঁচের মাথায়।
তো ওটা বলবা তো।
হ্যাঁ
নাপিত
এই তুই বলেছিস
হয়েছে?
আমি ছুঁচের পাছায় মারতে বলছি তো আমার পাছায় মারছে, হয়ে গেছে।
যে সূচের পাছাই মার, হয়েছে? আর কি কি খাবে না তার একটু বরণ কর না।
এটা লিয়া হবে না, স্বর্ণ ছুঁচ
ও দাঁড়া, তুই যে দিয়ে করতে চলেছিস ওগুলো দিয়ে হবে না। বাপরে বাপরে, কত বড় সুচ।
স্বর্ণ
লে স্বর্ণ সুচ লে, লিয়ে লিস, তোর বউকে দিয়ে দিস.
এটা এটা আমি লিয়ে নিবো, আমার বহুর লেগা না খেলে লুড়ি বানাবো। দেখি লোক
এ কি করছো মা তোমরা?
রানিমা একটু চোখ দিয়ে পান ধরবেন না পান দিয়ে চোখ?
সে কি নরসুন্দর, পান দিয়ে চোখ ধরতে হয়।
হ্যাঁ রানিমা ধরেন রানিমা।
বেশ, আমি আমার সন্তানে একমাত্র লখাইয়ে আমি পান দিয়ে চোখ ধরছি, কেমন?
বেশ রানিমা। আবল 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 আ
আহ আহ, নাবে নাবে দাদু খুব ব্যথা করছে।
আ আ বিয়া করবি তখন আ কবি না? আ আবল আ আ আ।
আহ,
হয়ে গেছে রানিমা। 6 মাস তেঁতুল আম টক মিষ্টি এগুলা খাইবে 6 মাস।
এগুলো খাবি?
হ্যাঁ পান্তা ভাত খেবে।
খেলে তো পেকে যাবে,
আর চৈত মাসের দু প্রকার শীত দিবে, তাড়াতাড়ি ভালো হবে রানিমা।
ভালো হবে না ওতে,
হবে না? কালাই ডাল খাবে,
এগুলোতে কান পেকে যাবে।
ও পেকে যাবে, তাহলে এগুলো বাদ বাকি সব কিছু খাবে।
সব খাবি?
হ্যাঁ
বেশ।
আরে এই লাউয়া, এই যে দেখ, যত মা মাসি দাদা ভাই আছে সবাইকে কামিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ
মানে হ্যাঁ হ্যাঁ।
সবাইকে। ওকে মায়েরা মাসিরা তোমরা সবাই তাড়াতাড়ি কপালের চুল ভিজাও।
আর তোমরা বুড়ো বুড়ো যাও, বুড়ি চেটে দিব ভালো করে।
রানীমা, এবার আমি আসি কেমন?
শোনো না সুন্দর, আজ আমার একমাত্র পুত্র লখাইকে যখন তুমি কামান করে দিয়েছ, বেশ তুমি যাও, আমার ওই কোষাঘর হতে রয়েছে মন্ত্রী মশাই, তার কাছ থেকে তুমি তোমার করে নিয়ে নেবে, কেমন?
বেশ রানীমা, তাই হবে।
এসো লখাই, সবাই মিলে তোমাকে সুন্দর করে স্নান করি তোমাকে বর বেশি আমায় সাজিয়ে দিতে হবে।
চলো মা।
আর এই বর বেশি সুসজ্জিত করে যখন তোমায় দেব, এই বেশে যাবে তুমি ও জানি না করে। লখাই
মা গো।
বস বাবা।